আমি বাড়িতে না থাকাকালীনই ওরা আমার বাড়িতে বোম চাষ করেছে। তা আমি যদি বাড়িতে থাকতাম কি হতো জানি না। আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, সোদা হয়ে যাও, নইলে তোমাকে সোদা করে দেবে, তোমার চামড়া গুটিয়ে দেবে আগামী দিনে এই ভাঙড়ের মানুষ। বিরোধী আছি বলে তো পাচ্ছে। আজকে নওশাদ সিদ্দিক এক সাইডে গুঁতো মারছে, এরা সেই এক গুঁতোয় এরা কাজ করছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। গতকাল রাতে আইএসএফ নেতা ওহিদুল মোল্লার বাড়িতে বোম্পিং চাষ করা হয়, এমনই অভিযোগ উঠছে। শওকত মোল্লা সেই মিটিংয়ে এসেছিল, সেই মিটিংয়ের মিছিল যাচ্ছিল, সেই মিছিল থেকে বোমা মারা হয় আইএসএফ নেতা ওহিদুল মোল্লার বাড়িতে। আর সত্যি ওহিদুল মোল্লা বাড়ি ছিল না এমনটাই জানা গিয়েছে, বা এক্ষুনি বাড়ি এসেছে, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। এতটা ভয় কেন শাসক দলের? তিনি বাড়ি ছিল না সেই এলাকাতে মিটিং করলো, এতদিন মিটিং করতে পারলো না কেন সেই এলাকাতে? তিনি বাড়ি থেকে কোনো আত্মীয়র বাড়িতে গেলেন, তারপরে সেই এলাকাতে মিটিং করছেন এবং তানার বাড়িতে বোম্পিং চাষ করলেন। তাহলে কি সত্যি শওকত মোল্লা ভয় পেয়েছে? এই আইএসএফের এই দাপটে নেতাদেরকে, দাপটে নেতা কেন বলছি, শওকত মোল্লা হয়তো ভয় না পেলে তানার বাড়িতে বোম চাষ করতো নি। তার জন্যই আজকে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে বাড়ি এসে তার সঙ্গে কথা বলবো, কি জানাই আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। ফের এবারে কবজা আমাদের হাতে থাকবে, আইএসএফ জিরো, কি বলবেন? আপনার অঞ্চলে এসে হুমকি।
দেখো, এটা শুধু আমার অঞ্চলে বলে নয়, এটা সারা পশ্চিমবাংলায় ওরা ওরা করে বেড়াচ্ছে যে ওরা খেতে ফলাবো না খামারে ফলাবো। এটা দীর্ঘদিন ওরা করে আসছে এবং এর আগেও ছিল, তারা করেছে। এবং এই যে আমি নাম করতে না আমার লজ্জা লাগছে, এই যে একটা জোকার, এই জোকার অনেক বড় বড় কথা বলে। তা আমি এই জোকারকে বলি যে তুমি আজকে কোথায় ছিলে এতদিন, আজকে তুমি বলছো সেগুলো উপড়ে ফেলে দেবো, অমুক করবো তমুক করবো, হ্যান করবো। তা আমরা যদি মনে করি আমরা তোমাদের সেগুলো উপড়ে দেওয়ার মতন ক্ষমতা রাখি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা আমরা মনে করি। তার কারণ ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মাটিটা হলো সব থেকে আইএসএফের শক্ত ঘাঁটি, আর ভাঙড়ের মানুষ আগামী দিন দু হাজার ছাব্বিশে জবাব দেবে। আমি এর আগেও বলেছিলাম যে তোমাকে প্যান খুলে বাড়ি পাঠাবো, আর একটা নেতাকে প্যান খুলে বসিয়ে দিয়েছি, ইনি একটু উকুর পুকুর করছে, একটু ধৈর্য ধরো, সময় থাকো, মানে ধৈর্য ধরো, এনাকে আমরা ব্যবস্থা করে দেবো গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে যে মোল্লা সাহেব এখানে এসে জানি না তিনি কি এমন মধু পেয়েছে, তিনি আজকে এসে এখানে মিছিল করতে করতে এখান থেকে যাচ্ছে এবং আমার বাড়ির সামনে দিয়ে আজকে তিনি বোমা চাষ করছে। তাহলে সেই মোল্লা সাহেবকে আমি একটা কথা বলি, আজকে তুমি কাকে মারতে চাইছো?
তুমি কি মানুষের জনপ্রতিনিধি না তুমি একটা গুন্ডা? তাহলে যে মানবাধিকার কমিশনার বলে গেছে তুমি নটোরিয়াস ক্রিমিনাল, তার প্রমাণ আজকে দেখিয়ে দিচ্ছে, মানে তার প্রমাণ আজকে আমরা পেলাম যে সত্যিকারে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল, এবং উনি নটোরিয়াস ক্রিমিনাল তো বটে এবং মানুষের জন্য ক্ষতিকারক। তা আমরা শুধু একটা কথা বলি, ভাঙড়ের মানুষকে আমরা কিছুটা হলেও শান্তি ফেরাতে পেরেছি, কিছুটা হলেও। তা আমরা এরকম আর আমরা মানুষকে আর কাঁদাতে মানে মানুষকে আর কাঁদতে দেব না। যে যে ক্রিমিনাল ভাঙড়ে এসে আজকে মানুষকে হরণ করছে, শোষণ করছে, উনি একটা জাতির কলঙ্ক আমরা মনে করি।
কি বলবেন যে শওকত মোল্লা ভয় পেত কাটাডাঙ্গা গ্রামে ঢুকতে, আর হঠাৎ করে গতকাল আপনার এলাকাতে মিটিং করে গেল, কি বলবেন? এত সাহস পেল কোথায় বা আপনার বাড়িতে বোম চার্জিং করলো?
দেখো, গতকালকে আমি বাড়িতে ছিলাম না, আমি বাড়ি না থাকার কারণে এবং আমার অঞ্চলে মিটিং করছে ওরা করুক, তাতে আমার কোনো দুঃখ নেই, কেন মানুষ জবাব দেবে, এর আগে এর আগে জবাব দিয়েছে, আবারও জবাব দেবে। আমি বাড়িতে না থাকাকালীনই ওরা আমার বাড়িতে বোম চাষ করেছে। তা আমি যদি বাড়িতে থাকতাম কি হতো জানি না, সেটা সময় কথা বলবে, আগামী দিন মানুষের জবাব দেবে, আমরা সময়ের অপেক্ষায় আছি।
আপনি বাড়িতে ছিলেন না, আপনাকে কি ভয় দেখানো চক্রান্ত ছিল এই বোমা টোমা মেরে?
দেখো, ওইসব ধমকানি চমকানি দেখে আইএসএফ ভয় করে না, আইএসএফ হাতে চুড়ি পরে বসে নেই। শুধু আমরা ভাঙড়ের মানুষকে যে নটোরিয়াস ক্রিমিনাল ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে, সেই যুদ্ধ আমরা থামাতে চাইছি এবং যুদ্ধ আমরা থামিয়ে ফেলেছি। এবং এই এই যে আজকে যে শওকত মোল্লা সাহেব এখানে এসে যে বড় বড় কথা বলে, এখানে এসে যে বড় বড় এ করে, আজকে আমার কাটাডাঙ্গা গ্রামে আজকে কিছু লোক চুনোপুটিরা ওরা অনেক অনেকেই অনেক কথা বলেছে। দেখো, আমার লড়াইটা তার ওদের সঙ্গে নয়, আমার লড়াইটা সম্পূর্ণ ক্যানিং পূর্বে বিধায়ক নটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে। কেন মানুষকে নিয়ে যারা হরণ করছে, মানুষকে নিয়ে যারা শোষণ করছে, যারা আজকে এত ঘর, এই যে ঘরগুলো দিচ্ছে, এত ঘর কোথায় ছিল এতদিন ধরে? এই যে ঘরের টাকাগুলো আজকে পাচ্ছে মানুষ কিভাবে? আজকে আমরা বিরোধী আছি বলে তো পাচ্ছে। আজকে নওশাদ সিদ্দিক এক সাইডে গুঁতো মারছে, এরা সেই এক গুঁতোয় এরা কাজ করছে। তা নওশাদ সিদ্দিক ভাইজান আগামী দিন সেই নটোরিয়াস ক্রিমিনালকেও কোর্টে দেখেছে, তিনি হাজিরা দিতে যায়নি, ভয় পেয়েছে। ক্রিমিনাল তো, ক্রিমিনালের কাজ কি, ভয় পেয়েছে। আগামী দিন ওনাকে কোর্টে উঠতে হবে, টানতে টানতে নিয়ে যাবে পুলিশ, ওনাকে টানতে টানতে নিয়ে যাবে।
শওকত মোল্লা বলছেন যে ভাঙড়ে আইএসএফকে শূন্য করে বা ভোটের পরে কবর থেকে তুলে মারবে, কি বলবেন? এই যে হুমকি, আপনারা অঞ্চলে এসে যে হুমকি চালাচ্ছে, কি বলবেন?
দেখো, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তা ওইসব কে কী বলে আমরা গুজবে কান দেই না, বাস্তবায়ন করে দেখাতে হবে ভাঙড়ের মানুষের।
ভাঙড়ের মানুষের একটা শিক্ষার প্রতিষ্ঠান না করে, ভাঙড়ের মানুষকে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠান না করে, ভাঙড়ে একটা ভালো হসপিটাল না করে, ক্রিমিনাল শুধু আসছে, মানুষকে উস্কানিমূলক দিয়ে যাচ্ছে, আর এখানে ঝগড়া লাগিয়ে দিয়ে যাচ্ছে, আর এখানকার মধু খেয়ে ক্যানিংপুরকে চলে যাচ্ছে। এই ওনার কাজ। যিনি মানুষকে পরিষেবা দিতে পারে না, যিনি মানুষকে খুন করে, যিনি তানার দলের লোকেদেরকে বলে যে অমুক জায়গায় ঘর ভাঙা, এইসব ঘরগুলো ভাঙো, ঘরগুলো ভেঙে নটোরিয়াস ক্রিমিনালের ফোনে ছবি পাঠায়, সে মানুষকে কি সুযোগ সুবিধা দেবে? আজকে একটা জোকার সাহেব এখানে তেল বিক্রি করে খেত, তার এত বাড়ি এত গাড়ি কোথায় থেকে এলো? তিনি আজকে বলে কি করে, আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, সোদা হয়ে যাও, নইলে তোমাকে সোদা করে দেবে, তোমার চামড়া গুটিয়ে দেবে আগামী দিনে এই ভাঙড়ের মানুষ। শুধু সময়ের অপেক্ষা। আমরা শুধু নওশাদ সিদ্দিক ভাইজানের কথা আমরা চুপ আছি, কেন? আমরা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা এক হাতে বোম আর এক হাতে বন্দুক ধরাইনি। আমাদের নওশাদ সিদ্দিক মহাশয় এক হাতে খাতা এবং এক হাতে পেন ধরিয়েছে। আমরা পারি না, আমরা পারি, কিন্তু আমরা ওইসব ওইসবে আমরা যাবো না। কেন? মানুষ আমাদের সঙ্গে আছে। আর ভাঙড়ের মাটিটা হলো সব থেকে আইএসএফের শক্ত ঘাঁটি। এই মাটিটাকে অত অত সহজ আমরা কলঙ্কিত করতে দেব না। কেন? আমরা আগামী দিন, বিগত দিন যেভাবে পঞ্চায়েত নির্বাচন কেন্দ্র করে, যেভাবে লোকসভা নির্বাচন কেন্দ্র করে মানুষকে যেভাবে শোষণ করছে, মানুষকে যেভাবে হরণ করছে, মানুষের চোখের পানি আমরা আর ফেলতে দেব না। অন্তত আমরা এটা মনে করি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি। আজকে সওগাতবাবু এসে থানায় এসে পুলিশকে দিয়ে অনেক রকম অনেক কাজ করাচ্ছে, আমরা সব জানি, কিন্তু এর সময় কথা বলবে আমাদের নওশাদ সিদ্দিক ভাইজান পাঁচ টাকার পেনের খোঁচায় সবাইকে কোর্টে হাজির করবে।
আগামী দিন লড়াই ময়দানে দেখা যাবে এই যে হুমকি দিচ্ছে শওকত মোল্লা বা তৃণমূল টিএমসির পক্ষ থেকে।
দেখো ভাই, একটা কথা বলি, আমার এই লড়াইটা তো অবশ্যই লড়াই, এই লড়াই সাধারণ মানুষের লড়াই, গরিব খেটে খাওয়া মানুষের লড়াই, শ্রমিকদের লড়াই। আজকে যারা কিছু পাচ্ছে না, যারা কিছু করতে পারছে না, করতে দিচ্ছে না, আজকে আমি নিজে পঞ্চায়েত সমিতি মেম্বার, আজকে এত ক্ষমতা হয় কি করে শাসক দলের আমার বাড়িতে বোমা মারার, কি করে হয় আজকে? তাই আমি বলছি, আমার মতন ওইদুলকে যদি এরকম আমার বাড়িতে বোম চাষ করে, আমার বাড়িতে বোম, আমার বয়স্ক বাবা মা আছে, সেখানে বোম চাষ করে, আমাদের বাড়িতে সবাই হাক, আমি বাড়িতে ছিলাম না, আমি না থাকাকালীন আজকে ওরা এই ধরনের কাজ, সাধারণ মানুষকে ওরা কী করবে? আমি শুধু এই প্রশ্ন ছুড়ে দিলাম ভাঙড়ের মানুষকে।
সাধারণ মানুষের জন্য তাহলে কি বার্তা দেবেন? এই যে আতঙ্কতা যে শাসক দল তৈরি করছে ভাঙড় বিধানসভাতে ভোটের আগে, সাধারণ মানুষদের কি সজাগ হতে বলবেন? এই যে পরিস্থিতি, একটা জনপ্রতিনিধির বাড়িতে বোমাবাজি করছে টিএমসির পক্ষ থেকে।
দেখো, আমি মানুষকে একটা বার্তা দিয়েছি, মানুষকে বলেছি, এবং আমি পুলিশ প্রশাসনকে উপরে ভরসা রেখেছি। আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইন আমাদেরকে এ কথা দিয়েছে, উনি তদন্ত করছে, দেখছে, খুব তাড়াতাড়ি এটা উনি এ করবে। তবে আমরা অবিলম্বে বলবো পুলিশকে যে এইরকম ঘটনা আমার বাড়িতে হয়েছে, কালকে যেন অমুকের বাড়িতে যেন না হয়, অন্য কারো বাড়িতে যেন না হয়, তাহলে আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছেড়ে কথা বলবে না।